প্রতিদিনের চেনা সবজি দিয়েই আজ বানালাম একেবারে অচেনা স্বাদের একটা আমিষ রান্না। ঘরে যা ছিল তাই দিয়েই বানিয়ে নিলাম এই দুর্দান্ত স্বাদের রান্নাটা। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Shampa's lifestyle-এর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজ হলো শনিবার। তো শনিবার কি রান্না করব ভাবতে ভাবতেই বের করলাম যে চেনাশোনা রান্নাগুলোকেই আজ একটু নতুনভাবে করি। তো প্রথমেই এখানে একটু আলু পোস্ত বসিয়ে দিচ্ছিলাম। আলু পোস্ততে পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, তারপরে ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কেটে দিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু পোস্ত এর আগে কখনো পেঁয়াজ দিয়ে বা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করিনি, বেশিরভাগ সময়ই আলু পোস্তটা আমি নিরামিষভাবেই রান্না করি। তো আজ মনে হলো পেঁয়াজ দিয়ে একটু আলু পোস্ত রান্না করি, আশা করি ভালোই লাগবে। কারণ পোস্ত জিনিসটাই এইরকম, যে কিছুতেই দেয়া হোক না কেন সব খাবারেরই কিন্তু স্বাদ অনেকটা বাড়িয়ে তোলে। তো আলুগুলো আমি ভালোভাবে প্রথমে ভেজে নিচ্ছি। অনেকেই দেখেছি আলু ভেজে তারপরে জল দিয়ে সিদ্ধ হয়ে যাওয়ার পরে পোস্তটা দেয়, তবে আমি সাধারণত সেইভাবে করি না। ভাজা হয়ে যাওয়ার পরেই পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তবে বেশিক্ষণ রাখা যাবে না, নাহলে আবার কড়াইতে ধরে যাবে। সামান্য একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দেব জল। তোমরা চাইলে অবশ্যই গরম জল দিতে পারো, তবে আমি ওদিকের গ্যাসে যেহেতু একটা অন্য রান্না বসিয়েছি তাই আর জলটা গরম করতে পারিনি, ঠান্ডা জলই দিলাম। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ মতো নুন, ব্যাস, আর বিশেষ কিছুই লাগবে না। তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। হাই ফ্লেমেই রান্নাটা করে নেব, কারণ চন্দ্রমুখী আলু যেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। তো যতক্ষণ ওদিকে আলু পোস্তটা হচ্ছে চলে এলাম ঘরে। ঘরটার বিছানাটা ভাবছি আগে গুছিয়ে নিই। কাল অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো বিছানায় পড়ে আছে, রাত্রেবেলা আর গোছানোর মতো সময় পাইনি। তো বিছানাটা আগে গুছিয়ে নিয়ে জামা কাপড়গুলো ততক্ষণে গোছানো হয়ে যাবে, তারপরে গিয়ে না হয় বাকি রান্নাটা সারবো। অনু ব্লগস থেকে অনু তুমি কমেন্ট করেছো সোয়াবিনের কোপ্তা দিয়ে আলু ফুলকপির তরকারি দারুণ লাগলো। অনেক ধন্যবাদ অনু তোমাকে।
হোম কুক কবিতা থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছো, খুব ভালো হয়েছে রান্নাটা। আমি এমনি সোয়াবিন দিয়ে ফুলকপি রান্না করি, খেতে বেশ ভালোই হয়, তবে একদিন এইভাবে করে দেখব। অবশ্যই তুমি একদিন করে দেখো, আশা করি রান্নাটা কিন্তু তোমার খুবই ভালো লাগবে। কারণ একই রকমের রান্না আমরা তো প্রায় করেই থাকি, কিন্তু একটু নতুনত্ব স্বাদ আনতে পারলে সেটা কিন্তু খেয়ে সবাই বেশ খুশিই হয়। তাই ছোটোখাটো একটু চেষ্টা করে থাকি। তবে তোমরা যে যে আমার আগের ভিডিওটা দেখোনি একবার দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমাদের এখানে না ঠান্ডাটা এখনও খুব একটা বেশি পড়েনি, রাতের দিকে শুধুমাত্র বিছানার চাদর গায়ে দিলেই হয়ে যাচ্ছে, মোটা কিছু লাগছে না। তবে এই বালাপোশটা নিচে এনে রেখেছি, কারণ নিচের ঘরটা বেশ ঠান্ডা। যদি কখনো কোনো সময় শোয়া হয় তখন একটা চাপা প্রয়োজন পড়ছে এখানে, তাই এটাকে নামিয়ে নিচে এনে রেখেছি। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে রাখা ছিল সেগুলো একবারে ভাঁজ করে নিচ্ছি, খুব একটা বেশি কি না, তবে ভাঁজ করেই রাখলাম, না হলে বিছানার উপর এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে বড্ড বাজে লাগে। রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে একেবারে এসে আলমারিতে গুছিয়ে রাখবো। আর তারপরে চলে এসেছি আবার রান্নাঘরে, আলু পোস্তটা হয়ে গেছে। আজকে না তার সঙ্গে করেছি একটু বিউলির ডাল, সেটা আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখানে দেখো কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এর মধ্যে চারটে ডিম ফাটিয়ে করে নেব ডিমের ভুর্জি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একবারে কমিয়ে রেখেছি। আর তারপরে ডিমগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। ডিমের ভুর্জিটা কিন্তু একদম নরম নরম করে ভাজবে। আর দুটো কাঁচা লঙ্কা এখানে কুচিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই যদি করা হয় তাহলে কিন্তু ডিমের ভুর্জিটা একটু শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তরকারির মধ্যে দিলে খেতে খুব একটা ভালো লাগে না। তো গ্যাসের ফ্লেমটা লো করে রেখেই এই যে দেখো খুন্তি দিয়ে আস্তে আস্তে করে ডিমটা আমি একটু ঘেঁটে দিচ্ছি। এইভাবে একটু হালকা হালকা করে ঘাঁটতে থাকলে কিন্তু ডিমটা নরম থাকে, না হলে একেবারে অমলেটের মতো হয়ে যাবে কিছুক্ষণ থাকার পরে। তো এইভাবেই হালকা হাতে এটাকে আমি একটু ঘেঁটে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে রেখে দিয়েছি। কন্টিনিউ এটাকে নাড়াতে থাকবো, না হলে আবার কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকে। তবে ওই যে আগে বললাম বেশি শক্ত করে কিন্তু ভাজা যাবে না, হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে তখনই তুলে নেব, না হলে কিন্তু পরে তরকারিতে দিলে একটু শক্ত হয়ে যায়, চামড়া চামড়া টাইপের হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তরকারিতে খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। তবে তোমরা যদি একটু বেশি ঝাল খাও তাহলে এখানে চিলি ফ্লেক্স অ্যাড করতে পারো। আমি সেটা দিইনি, আমি কাঁচা লঙ্কা কুচি করেই দিয়েছি, কারণ কাঁচা লঙ্কা ফ্লেভারটাই আমার ডিমের মধ্যে বেশি ভালো লাগে। আর এখানে দেখো ডিমের ভুর্জিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এটা সিদ্ধও হয়ে গেছে আর নরমও আছে, বেশি কড়া করে ভাজা হয়নি। তো চলো এগুলো তুলে নিই আগে।
তো ওই কড়ার মধ্যেই আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপরে জিরে আর লঙ্কা ফোড়নটা দিয়ে ভালো করে কিছুক্ষণ এটা ভেজে নেব। তো এবার এই যে সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিলাম, তবে আলুগুলো বেশি সরু করবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু মোটা রেখেছি, দিয়ে এবার আলুটা ভালো করে ভেজে নেব। আলুটাও চাপা দেবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সামান্য একটু রং ধরার পরে তারপরে এই যে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার আলু পেঁয়াজ সব নিয়ে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। আর এই রান্নাটায় কিন্তু কোনো রকম কোনো জলের ইউজ করব না। আর রান্নাটা চেষ্টা করবে পুরোটাই কিন্তু লো ফ্লেমে রেখে করার, কারণ যেহেতু জলের ব্যবহার করছি না, না হলে কিন্তু সবজিগুলো কড়াতে লেগে যেতে পারে, পুড়ে যেতে পারে। এরপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে এটা আরও ছোট করতে পারো, তবে আমার মনে হলো এইভাবেই এটা দেখতে বেশি ভালো লাগবে। তো পেঁয়াজ কলিগুলো দিয়ে আলু পেঁয়াজের সঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে এর মধ্যে কিন্তু এখনো পর্যন্ত নুন হলুদ আমি কিছুই দিইনি। এইভাবেই পেঁয়াজ কলিটাকে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা সামান্য একটু বাড়িয়েছি, তবে হাই করবে না, মিডিয়াম টু লো রেখেই রান্নাটা করার চেষ্টা করবে। এবার একটু ঢাকা চাপা দিয়ে এটাকে রেখে দিলাম যাতে পেঁয়াজ কলিটা একটু নরম হয়ে যায়। আর কিছুক্ষণ পর দেখো আলু পেঁয়াজকলি সব কিছুই কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে, কারণ পেঁয়াজকলির পরিমাণটা তোমরা দেখতেই পাচ্ছ আগের থেকে অনেকটাই কম লাগছে, কারণ পেঁয়াজকলি থেকে তো জল বেরোয়। এবার এর মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কা, এটা সম্পূর্ণ রঙের জন্য, ঝাল তো এতে হয় না তোমরা জানো। আর তারপরে মশলাগুলো ভালো করে পেঁয়াজকলি আলু সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও আমি একেবারে লো করে রেখেছি।
তো দেখো আলু আর পেঁয়াজ কলিটা মশলার সঙ্গে ভালোভাবে মিশে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিলাম নুন। নুনটা স্বাদ মতো দেবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু টমেটো সস, একটু চিনি। টমেটো সসটা তোমরা না দিয়ে গোটা টমেটোও দিতে পারো, তবে আমি আজকে সস দিয়েই করছি রান্নাটা। আর তারপরে আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা দেওয়ার পর যেহেতু পেঁয়াজকলি থেকে আরও একটু জল বেরোবে, তো সেই জলেই কিন্তু পেঁয়াজকলি আলু সব কিছু সিদ্ধ হয়ে যাবে। পুরো রান্নাটাতে কিন্তু কোনো রকম কোনো জলের ইউজ আমি করব না। যেটুকু সিদ্ধ হওয়ার সেটা কিন্তু এই ভেপারেই হবে, আর সবজি থেকে যে জলটা বেরোচ্ছে তাতে হবে। ভালোভাবে আর একবার সব কিছু মিশিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আর দেখো খোলার পর দেখতেই পাচ্ছ নিশ্চয়ই সবজিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, কারণ কালারটা কিন্তু পেঁয়াজকলি সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে দেখো। আর এখানে দেখো এই যে পেঁয়াজকলি সিদ্ধ হয়ে গেছে, আর আলু তো আমার আগেই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু এটা অনেকক্ষণ ধরে রান্না হচ্ছে। তো এবার এই পর্যায়ে আমি কয়েক কোয়া রসুন কুচি করে নিয়েছি, সেটা মিশিয়ে দিলাম। রসুনটা তোমরা আগেও দিতে পারো। এবার রসুনটা দিয়ে আবার একবার ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যায় আর রসুনটা ভালোভাবে পুরো সবজিটার সঙ্গে মিশে যায়। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজকলি আলু সব কিছুই ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ডিমের যে ভুজিটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এই রান্নাটা চিংড়ি মাছ দিয়েও করতে পারো, সেক্ষেত্রে আমার মনে হয় খেতে আরও বেশি ভালো হবে। তো আমার কাছে যা ছিল আজকে আমি তাই দিয়েই রান্নাটা করেছি। তো ডিমের ভুজিটা দেওয়ার পরেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিম দিয়ে পেঁয়াজকলি রান্না কিন্তু আমার আজকের মতো রেডি। আর এই যে দেখো নিয়ে নিয়েছি ভাত, এই যে আলু পেঁয়াজকলির তরকারি করেছিলাম, একটু আলু পোস্ত তোমাদের দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ডিম দিয়ে পেঁয়াজকলি আলুর তরকারি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুব খুব আনন্দে থেকো। টাটা।